ওই আমার বইনে বাইরে সে যে পড়তে সকালে, চারজনের খাটে শুইয়া লাশ হয়ে ফেরত আইলো বিকালে। জীবন শুরু হইবার পারলো না, ওই দেখ গেল গা ওই পারে। ভালো একটা মানুষ হইবার কথা ছিল মেয়েটার যে কালে, তার শরীরে জামাটা ছিঁড়া, তার বুকেতে নাই যে ওনা। ওই আমার বইনে কেন কথা কয় না, এই তোরা কেউ ভাই বল না। শরীরে নখের আঁচড় আর কেন বা দাঁতের কামড়, ওই ওর কি হইছে কারো কাছে আছে নিরে কোনো খবর। সবাই সাদা কাপড় পরা, সবার চোখের কোণেতে পানি, কি অত্যাচারটা না হইছে ওর উপরে আমি জানি। দুইকা দুইকা জানটা গেছে, শান্তির মরা মরে নাই সে, আজরাইলেও এত কষ্ট দেয় না যতটা কষ্ট পাইছে। আমি চোখে দেখি আধার, আমাবস্যা নেই অন্ধকার, আমার কলিজা চিরা খাইছে যে তার জানটা লাগবো এইবার। চলো জ্যান্ত মানুষ কালকের আর আজকের মৃত দেহ, মন চায় মরি বইনের লগে খিলাফ থাইকা আজ জীবিত।
এদিকে ধর্ষণে জড়িতদের ন্যায় বিচার দাবিতে মানববন্ধন করেছেন সচেতন ছাত্র সমাজ। এই নিয়ে মোট পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
ভাই নি অত্যাচার করি ভাই, কিন্তু কইবার মতো না করে কইলে কি লাভ হইব? আমি তো।